বিসমিল্লাহির রহমানির রহিম। सवाल, ईमान मुफस्सल में जिन सात चीज़ों का जिक्र है। প্রশ্ন, ইমানে মুফাসসলে যে সাতটি বিষয়ের কথা বলা হয়েছে, उनमें से अगर कोई दो एक बातों को न माने तो क्या वह मुसलमान हो सकता है? সেগুলোর মধ্য থেকে কেউ যদি দু একটি না মানে তাহলে সে কি মুসলমান হতে পারে? জবাব, হারগিজ নেহি। উত্তর, কখনো নয়। जब तक खुदाए ताला की तौहीद পয়গম্বরু কি পয়গম্বরী, যতক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলার একত্ববাদ, নবীগণের নবুয়ত, আওয়ার খুদায়ে তাআলা কি কিতাবু আওয়ার খুদায়ে তাআলা কি ফেরেশতু, এবং আল্লাহ তাআলার কিতাবসমূহ এবং আল্লাহ তাআলার ফেরেশতাগণ, আওয়ার কিয়ামত কে দিন আওয়ার তাকদীর আওয়ার মরনে কে বাদ জিন্দা হোনে কো না মানে, এবং কিয়ামত দিবস, তকদির এবং মৃত্যুর পর জীবিত হওয়াকে বিশ্বাস না করবে, হারগিজ মুসলমান নেহি হো সকতা, কখনো মুসলমান হতে পারে না। সওয়াল, हज़रत पैगंबर सल्लल्लाहु अलैहि वसल्लम ने पांच चीज़ों पर इस्लाम की बुनियाद बयान फरमाई है। প্রশ্ন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পাঁচটি বিষয়ের উপর ইসলামের ভিত্তি বলেছেন, আওয়ার উনমে ফেরেশতু আওয়ার খুদায়ে তাআলা কি কিতাবু আওয়ার কিয়ামত আওয়ার তাকদীর ওয়াগেরাহ কা কোই জিকির নেহি। সেগুলোর মধ্যে ফেরেশতাগণ, আল্লাহ তাআলার কিতাবসমূহ, কিয়ামত ও তকদির প্রভৃতির কোনো উল্লেখ নেই কেন? জবাব, উত্তর, उन पांच चीज़ों में हज़रत मोहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम पर ईमान लाने का जिक्र है।
সে পাঁচটি বিষয়ের মধ্যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান আনার কথা উল্লেখ রয়েছে। और जब कोई शख्स हज़रत मुहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम पर ईमान ले आया, আর যখন কোনো লোক হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ঈমান আনল, तो उसे आप सल्लल्लाहु अलैहि वसल्लम की बताई हुई तमाम बातें मानने ज़रूरी होगी। তখন তার জন্য হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিটি কথা মান্য করতে হবে। और খুদায়ে তাআলা কি কিতাব, এবং আল্লাহ তাআলার কিতাব, जो হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লায়ে হে, যা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এনেছেন, উস পর ঈমান লানা ভি জরুরি হোগা, তার প্রতি বিশ্বাস স্থাপন করাও প্রয়োজন হবে। यह सब बातें जिनका ईमान मुफस्सल में जिक्र है, এ সকল বিষয় যা ইমানে মুফাসসলের মধ্যে উল্লেখিত রয়েছে, খুদায়ে তাআলা কি কিতাব কুরআন মাজিদ, আল্লাহ তাআলার কিতাব কুরআন মাজিদ, और पैगंबर सल्लल्लाहु अलैहि वसल्लम की बयान से साबित है, এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী থেকে প্রমাণিত।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের নিকট শেয়ার করতে ভুলবেন না এবং পরবর্তী ভিডিওগুলি দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অল প্রেস করে রাখেন।